আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকের যে বিষয়টা সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা হচ্ছে dhaka_central_university অর্থাৎ সাত কলেজে ভর্তি হতে চান তাদের জন্য, তারা অনেকেই হচ্ছে জানতে চান যে ভাই সাত কলেজের স্টুডেন্টরা কি টিউশনি পায়, বা টিউশনি যদি পায় তাহলে হচ্ছে কীভাবে টিউশনি পাওয়া যায় সেই বিষয়গুলো একটু বলবেন, এবং হচ্ছে টিউশনির হচ্ছে ভালো ভালো হচ্ছে যে জায়গাগুলো সেগুলো একটু বলেন। তো হচ্ছে সবচেয়ে মৌলিক কথা হচ্ছে সাত কলেজের স্টুডেন্টকে আসলে টিউশনি পায়, যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, BUP, BRAC এই ধরনের ভালো ভালো প্রতিষ্ঠান ঢাকার মধ্যে থাকাই, যেহেতু 7টা কলেজ ঢাকার মধ্যে, তো এত এত ভালো ভালো প্রতিষ্ঠানের স্টুডেন্ট থাকার অবস্থার মধ্যেই কি সাত কলেজের ফলাফল আসলেই কি টিউশনি পায়, বা এদেরকে কিভাবে আসলে অতটুকু কি মূল্যায়ন করে? তো ছোট্ট একটা কথা বলি, এই ক্লিপটা একটু দেখেন।
dhaka_central_university অথবা ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়। ইয়েস, ইউজিসি সাত কলেজকে নিয়ে যে ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করবে তার জন্য নাম ঘোষণা করছে এবং এইটা সাত কলেজের শিক্ষার্থীদের জন্য অনেক বড় একটা নিউজ। ওরা
Tuition কেমনে পাবো? কেউ তো টিউশনি দিব না এখন আর। টাকা ট্যাগ দাবি পাওয়ার সব লয়ে গেছে গা।
আচ্ছা, এখন আমি যদি কথা বলি, এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় বা হচ্ছে বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটি যারা ঢাকার মধ্যে পড়াশোনা করে, এদের সাথে সাত কলেজের ফলাফলের সাথে সবসময় একটা স্নায়ু দ্বন্দ্ব কাজ করতো। যেমন এরা সবসময় বলতো যে সাত কলেজের স্টুডেন্টের জন্য নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা ভালো টিউশনি পায় না, আর বা ঢাকা বিশ্ববিদ্যালয়কে ব্যবহার করে হচ্ছে সাত কলেজের স্টুডেন্টরা বিভিন্ন টিউশনগুলো নিয়ে নেয়। তো এ থেকে প্রমাণ করা যায় যে অবশ্যই টিউশনি সাত কলেজের ফলাফল পায়। তবে হচ্ছে এখানে একটা কথা বলে রাখি, টিউশনি পাওয়ার কয়েকটা ভালো ওয়ে আছে, সেগুলো বলবো। ভিডিওতে যাওয়ার পূর্বে সবাইকে রিকোয়েস্ট রাখি, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার একটা লাইক করে দেবেন, এবং কোনো কিছু জানা থাকলে কমেন্ট করবেন, কমেন্টের রিপ্লাই আমি অবশ্যই দেবো। এবং আপনি যদি প্রয়োজন মনে করেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আচ্ছা, মূল কথা যে প্রথমত হচ্ছে যা ঢাকার মধ্যেই যেহেতু 7টা কলেজ, অনেক স্টুডেন্টেরই খুবই ইচ্ছা ঢাকা শহরে থাকা, যে টিউশনি করিয়ে নিজে বা পার্ট টাইম জব করে এই ঢাকার মধ্যে থাকা বা ঢাকার মধ্যে সার্ভাইভ করা। তো সেই ক্ষেত্রে হচ্ছে অনেকে বিভিন্ন পাবলিক ভার্সিটির চান্স পাওয়ার পরে হচ্ছে সাত কলেজে পড়ে। এটা বাস্তব উদাহরণ আছে, আমার কয়েকটা ফ্রেন্ডও আছে। তো এই জন্য হচ্ছে অনেকে দেখলেন এই ঢাকা শহরের মধ্যে টিউশনি করাবে থাকবেন, এই জন্য হচ্ছে সাত কলেজে ভর্তি হয় এবং তারা পায়, অবশ্যই টিউশনি পায়। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলি, টিউশনিটা হচ্ছে আসলে প্রথমে আপনি প্রচলিত নিয়ম অনুযায়ী যদি আপনি খোঁজাখুঁজি করেন তাহলে পাবেন না, আপনাকে একটা সিকোয়েন্স ধারাবাহিকভাবে যেতে হবে, সেটা বলতেছি। এখন মূল কথা হচ্ছে ঢাকার মধ্যে 7টা কলেজ, তো এখানে আবার বিভিন্ন ভালো ভালো প্রতিষ্ঠান যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়, তারপর হচ্ছে বুয়েট, হ্যাঁ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, BUP, BRAC, হ্যাঁ, এই ধরনের ইউনিভার্সিটি স্টুডেন্ট, এদের যেহেতু ভালো ভালো প্রতিষ্ঠান, এখানে ভালো ভালো স্টুডেন্ট আছে, তো তারাও হচ্ছে টিউশনি অনেকে করিয়ে থাকে। সেক্ষেত্রে হচ্ছে কি, আপনি আপনার কর্মদক্ষতা দিয়ে যদি আপনার টিউশনির পারফরমেন্স ভালো থাকে অবশ্যই পাবেন। আর একবার যদি পেয়ে যান তাহলে দেখবেন বারবার টিউশনি আপনার কাছে আসবে, আপনার সময় দিতে পারবেন না। তো এই ছিল মূল কথা যে আসলে টিউশন অবশ্যই তারা পায়। তবে এবারকে বলি যে আসলে টিউশনগুলো কোথায় কোন এরিয়াতে সবচেয়ে বেশি। এখন আমি যদি বলি টিউশনি হচ্ছে সবচেয়ে বেশি হচ্ছে মিরপুর, তারপর হচ্ছে আপনার এই ঢাকার উত্তর সাইড, যেমন হচ্ছে এয়ারপোর্ট, মহাখালী, তেজগাঁও, বাড্ডা, তারপর হচ্ছে আপনার উত্তরা, এই সাইডগুলোতে সবচেয়ে বেশি টিউশনি। এখন আমি আপনাদের বলি কেন এই সাইডগুলো কেন বেশি টিউশনি, কারণ হচ্ছে dhaka_college, ঢাকা ইউনিভার্সিটি এবং হচ্ছে বুয়েট, হ্যাঁ ইডেন কলেজ, এগুলো এক পাশে থাকায় ওইখানে প্রচুর পরিমাণ স্টুডেন্ট, সেক্ষেত্রে ওই দিকের এরিয়াতে টিউশনি পাওয়াটা একটু দুষ্কর। তবে পায় না যে তা না, পায়। তারপর হচ্ছে আবার ওই দিকে অনেক কোচিং সেন্টারও আছে, অবশ্যই যেখানে বেশি সমস্যা ওইখানে আবার পসিবিলিটিও বেশি। হ্যাঁ, ওই দিকের স্টুডেন্ট একটু কম। তো আমি অনেককে দেখলাম যারা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট বা হচ্ছে ঢাকা কলেজে এরা পড়ে, এরা হচ্ছে অনেকে দেখতে মহাখালী, তারপর হচ্ছে উত্তরা এয়ারপোর্ট এদিকে এসে টিউশনি করাতো। তো এই জন্য অনেকে হচ্ছে তিতুমীর কলেজ আমাদের যারা স্টুডেন্ট তারা হচ্ছে দেখতাম এইখানে থেকে হচ্ছে এই এরিয়াতে ভালো ভালো টিউশন করা। আর আরেকটা জিনিস হচ্ছে মিরপুর কলেজ, হ্যাঁ, যেখানে ওইখানে হচ্ছে মিরপুর এরিয়াতে ওই দিকের আর তেমন সরকারি ওই ধরনের কোয়ালিটিফুল কোনো কলেজ নাই, যারা হচ্ছে ওই ধরনের যেমন ঢাকা ভার্সিটি, পাবলিক ইউনিভার্সিটি দিকে নাই, সেই ক্ষেত্রে ওই দিকের এরিয়াতে ঢাকা মানে হচ্ছে মিরপুরের স্টুডেন্টরা বা মিরপুরের বাংলা কলেজের স্টুডেন্টরা ওইদিকে ভালো ভালো টিউশনি পায়। এই জন্য অবশ্যই আপনাকে আপনার পরিচয় দিতে হবে ভালোভাবে, যে ঢাকা শহরের মধ্যে অনেক স্টুডেন্ট, প্রাইভেট বলেন, পাবলিক বলেন, সাত কলেজ বলেন, এছাড়া অন্যান্য কলেজের অনেক স্টুডেন্ট, সেক্ষেত্রে নিজেকে অবশ্যই অন্য অন্যদের থেকে ভালোভাবে যদি বুঝাতে পারেন পড়াশোনাতে বা টিউশনিতে, সেক্ষেত্রে আপনি পাবেন। কারণ পাবেন না যে তা না, অবশ্যই পাবেন। সেক্ষেত্রে আপনাকে কোনো একটা প্রতিষ্ঠান বা কোচিং সেন্টারের সাথে যুক্ত হতে হবে। যুক্ত হলে আপনি ওইখান থেকে আপনার পরিচয়টা বাইল্ড হবে বা ওইখান থেকে আপনাকে কেউ চিনবে, সেখান থেকে টিউশন পাবেন। কিন্তু অনেকে কী করে জানেন, প্রচলিত নিয়ম অনুযায়ী পেপার ছাপায় পড়ানো হয়, এটি একসময় গেছে, এক সময় এই যুগটা শেষ। এখন আপনাকে একটু আপডেট হতে হবে। আমি দেখছি টিউশনি পাওয়ার সুন্দর উত্তম পন্থা হচ্ছে কোনো একটা কোচিং সেন্টার অথবা কোনো একটা শিক্ষা প্রতিষ্ঠানে যুক্ত হয়ে শিক্ষা মানে ছাত্র অবস্থায়, তখন দেখবেন আপনার চারপাশ থেকে অনেকগুলো টিউশনি আপনাকেই খোঁজ করছে এবং আপনি যদি ভালো পড়াতে পারেন তাহলে তার কোনো কথাই নেই। এই ছিল মাধ্যম। আর এছাড়া হচ্ছে আপনারা হচ্ছে আপনাদের বিভিন্ন হচ্ছে টিউশন মিডিয়া আছে, সেখানে খোঁজ করতে পারেন, টিউশনি পাওয়া যায়। আর আমি দেখছি ভালো যারা টিচার, হ্যাঁ, তারা হচ্ছে তাদের ডিমান্ড সব জায়গাতে থাকে। তো অনেকের খুবই কৌতূহল যে আসলে সাত কলেজে কি আসলে টিউশনি পাওয়া যায় কিনা। আশা করি কথাগুলো বুঝতে পারছেন। এবং আপনারা যারা এখানে হচ্ছে ভর্তি হতে চান এই উদ্দেশ্যে যে টিউশনি করিয়ে হচ্ছে সার্ভাইভ করবেন, এটা সম্ভব। এবং এখানে থাকা খাওয়ার খরচ যদি ভালো করে একটা টিউশনি পান, সুন্দরে পড়াশোনা শেষ করতে পারবেন এবং নিজের পড়াশোনার চর্চা থাকবো। আমি মনে করি অন্য কোনো প্রফেশনে মানে অন্য কোনো পার্ট টাইম জবে না গিয়ে শুধু সরাসরি স্টুডেন্ট যদি টিউশনি করে, সেক্ষেত্রে তার নলেজও বাড়ে, ইনকামটাও হয়, নিজের পড়াশোনার আঙ্গিকে থাকে, এতে তার পড়াশোনার মান সব দিক থেকেই বাড়ে। আর যদি আপনি অন্য প্রফেশনে যান, ধরেন হচ্ছে পার্ট টাইম থেকে কোনো একটা রিটেল শপে গিয়ে জব করেন বা হচ্ছে বিভিন্ন কোম্পানিতে জব করেন পার্ট টাইম, সেক্ষেত্রে হচ্ছে পড়াশোনা একদিকে আপনার একদিকে, এ থেকে গুলিয়ে ফেলবেন এক সময়। তো সে আমি সবসময় রিকমেন্ড করি, যেটা আমার ক্ষেত্রে হয়েছে, তো আমি সবসময় রিকমেন্ড করি যে অবশ্যই আপনারা চাইবেন যে টিউশনের সাথে যুক্ত থাকতে বা শিক্ষাঙ্গনের সাথে যুক্ত থাকতে। একজন স্টুডেন্টের জন্য এটাই সবচেয়ে সুন্দর পন্থা। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কোনো কিছু জানা থাকে কমেন্ট করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং প্রয়োজন মনে করলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।